বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ফরমাইন, উম্মত, ময়দানে মাহশরে তোমরা একদিন গিয়া জমা হইবাই, এই দিন মায়ে মেয়ে চিনবে না, বাবাই ছেলে চিনবে না, ভাইয়ে ভাইরে চিনত না। মোদ্দা কথা, পৃথিবীর কোনো মানুষ কোনো মানুষের সাথে কোনো ধরনের সম্পর্ক নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, উম্মত, সেই কঠিন সমস্যার সময়ে, সেই বিপদ সংকুলান সময়ে আমার সেই উম্মত আমার সবচেয়ে মায়ার উম্মত হয়ে যায়, যেই দুনিয়ার জমিনের সবচেয়ে বেশি দুরূদ শরীফ পড়িবায়। একবার কইতাম না নি সুবহানাল্লাহ? হায় রে হায়, বড় এক জবর মুখা সুবহানাল্লাহ। একটু ক্ষমতা করে পড়ি সেই সুবহানাল্লাহ। ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله ونشهد أن سيدنا وشفيعنا وسندنا وإمامنا ومرشدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال تبارك وتعالى في كلامه العظيم والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين جاهدوا فينا لنهدينهم سبلنا وإن الله لمع المحسنين.
وقال تعالى: فأما من طغى وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى. وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. وقال النبي صلى الله عليه وسلم: من مات فقد قامت قيامته. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد. সবাই দুরূদ শরীফ পড়ো, صلى الله على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله، إن الله غفور رحيم. سبحان الله وبحمده، سبحان الله العظيم، سبحان الله وبحمده، سبحان الله العظيم.
সম্মানিত আজকের এই বাউঘাট বাজার জামে মসজিদের উদ্যোগে আয়োজিত মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, কাবিল এহতেরাম হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে ইজাম, দিন দরদি আমার তরুণ যুবক মুসলমান ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের অগণিত অসীম মেহেরবানির বিনিময়ে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আজকেই কেন এক দিনই মাহফিল কায়েম হইছে এবং সেই মাহফিল আসার বসার মাতার শোনার তৌফিক দান করছেন। তাই মেহেরবান আল্লাহর প্রশংসা হিসাবে একবার আমরা সবাই পড়ি আলহামদুলিল্লাহ। ভাই হল আর বুজুর্গ হল, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, জমিনও আমরা যত প্রকার দোয়া করি এর মধ্যে সর্বশ্রেষ্ঠ দোয়াটা হইল আলহামদুলিল্লাহ। আপনারা যে হারে পড়িছেন বোঝা গেছে যেমন বেশ ভালো লাগে না। আর আল্লাহর রসুলে ফরমাইছে আফজলুদ দোয়া, আরে যত দোয়া তুমি দেন করো এর মধ্যে নবীজি জবান মোবারক দি পড়িলা কইলা আলহামদুলিল্লাহ। সুতরাং আমরা সারা একবার পড়ি আর একবার আলহামদুলিল্লাহ। আমি আলোচনা আরম্ভ করার আগে, যেহেতু সময় নিশ্চয় সংকীর্ণ আর আপনারা আলোচনা কিছু বেশ, সুতরাং একটা কথা আমি আপনার কাছে অনুরোধ করি আর যে এই জাতীয় মাহফিল যেহেতু আগ বাড়িয়া ফাঁক মারিয়া বয়াটা মাহফিলের আদব, সুতরাং পূর্ব সাইডের বাইন থোড়া থোড়া আমার আগে দিয়া গুয়াই চাই, থোড়া থোড়া আগে দিয়া গিয়া যার সামনে খালি জায়গা আছে পুরা করিলাই। পূর্ব সাইডের বাইন একটু কষ্ট মষ্ট করিয়া একটু আগে দিয়া গুয়াই, দুরূদ শরীফ পড়ি পড়িয়া গুয়াই। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। দুরূদ শরীফ পড়িতে কৃপণতা নাই। একদিন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বর খুতবা দিবার লাগি আরোহণ করছেন। ওই সময় নবীজি একটা মেম্বর আমিন শব্দ উচ্চারণ করলা। এইভাবে তিনবার আমিন শব্দটা উচ্চারণ করলা। সাহাবায়ে কেরামে প্রশ্ন করলা, ওগো বিশ্ব নবী, আজকে আপনার কাছে বিকল্প ধরনের একটা আচরণ দেখলাম যেটা সচরাচর দেখা যায় না। আপনি যে মেম্বর উঠিয়া তিনবার আমিন কইলা, তার পিছনে কিতা কারণ? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ফরমাইন, তুমি তাই দেখো না, আমি দেখি।
হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার সম্মুখে আইয়া কইলা, ওগো বিশ্ব নবী, যে মানুষের সামনে আপনার নামটা উচ্চারিত হইল আর আপনার উম্মত হওয়ার বাবজুদ এই মানুষটা দুরূদ শরীফ পড়িল না, আমি জিবরিলে কইয়ার এই মানুষটা ধ্বংস হয়ে যাক। আল্লাহর হাবিবের সঙ্গে সঙ্গে কইলা আমিন। এখন আপনারা ফয়সালা করেন, এই দোয়াটা আল্লাহর কাছে কবুল হইছেন? থোড়া মাতইন না চালায়, কবুল হইছে না? যে দোয়াত নবীজি সাপোর্ট করছেন আমিন কইয়া, এটা দোয়া কবুল 100% কবুল নাই। হ্যাঁ, তো এখন আমরা বহুত মানুষ এখানে বহাত আছি, নিজে একবারটা নবীজির নাম শুনিয়া দরুদ শরীফ পড়িলাম না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ও আমার সাহাবায়ে কেরাম, আমার উম্মতেরা, আমি আল্লাহর রসুলে কইয়ার আমার উম্মতের মধ্যে সবচেয়ে বখিল উম্মত হইব যার সামনে আমার নাম উচ্চারিত হয়ে যায়, আমার উম্মতের মুখে দিয়ে দরুদ শরীফ বাকি রয় না রে ভাই। আফসোস, আমরা এটা খালি শুনি আর পড়ি না। একবার সরাই পড়ি চাই, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। সবে বলো সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। মাসলা ইয়াদ রাখিও, প্রত্যেক মানুষে তার জীবনে একবার ইমানদারে দরুদ শরীফ পড়াটা ফরজ, একবার পড়া ফরজ। নবীজির নাম মোবারক শোনার সাথে সাথে একবার পড়া ওয়াজিব, আর বারবার পড়াটা হইল আপনার লাগি মুস্তাহাব। যত বেশি পড়িবা তত নবীজির নৈকট্য লাভ করবায়। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ফরমাইন, উম্মত, ময়দানে মাহশরে তোমরা একদিন গিয়া জমা হইবাই, এই দিন মায়ে মেয়ে চিনবে না, বাবাই ছেলে চিনবে না, ভাইয়ে ভাইরে চিনত না। মোদ্দা কথা, পৃথিবীর কোনো মানুষ কোনো মানুষের সাথে কোনো ধরনের সম্পর্ক নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, উম্মত, সেই কঠিন সমস্যার সময়ে, সেই বিপদ সংকুলান সময়ে আমার সেই উম্মত আমার সবচেয়ে মায়ার উম্মত হয়ে যায়, যেই দুনিয়ার জমিনের সবচেয়ে বেশি দুরূদ শরীফ পড়িবায়। একবার কইতাম না নি সুবহানাল্লাহ? হায় রে হায়, বড় এক জবর মুখা সুবহানাল্লাহ। একটু খবর করি পড়ি সেই সুবহানাল্লাহ।
লস নি না লাভ হইছে?
লস নিয়ে লাভ হইছে, সারাই মাতুই না, লস না লাভ হইছে।
সারাই মাতই না, লস না লাভ হইছে? তো কইতে আমকা আমকা করে কি?
কইতে আমকা আমকা করে কি হর আজিব কথার বাদে একবার সুবহানাল্লাহ দিলে এবং মুখে পড়া, শুধু মুখ দিয়া নাই, দিল সুবহানাল্লাহর আজমত, মহব্বত, সম্মান, ভক্তি, শ্রদ্ধা রাখিয়া নবীজির মুস্তাহাব সুন্নত মনে করিয়া একবার মুক্তিটা বহি প্রকাশ করা প্রত্যেক মুসলমানের লাগি মুস্তাহাব নানি, না হইলাই না, মুস্তাহাব নানি।
হর আজিব কথার বাদে একবার সুবহানাল্লাহ দিলে এবং মুখে পড়া, শুধু মুখ দিয়া নাই, দিল সুবহানাল্লাহর আজমত, মহব্বত, সম্মান, ভক্তি, শ্রদ্ধা রাখিয়া নবীজির মুস্তাহাব সুন্নত মনে করিয়া একবার মুখ দিতা বহি প্রকাশ করা প্রত্যেক মুসলমানের লাগি এক মুস্তাহাব নানি? তোরা না হা কইলাই না, মুস্তাহাব নানি? তাইলে এগুলা কইতে জবর জবর লাগে কেনে?
তাইলে এগুলা কইতে জবর জবর লাগে এখানে।
আর একবার পড়ি সুবহানাল্লাহ।
আরেকবার সুবহানাল্লাহ।
আল্লাহর কসম, এক মুসলমানে ইয়াকিন ইখলাসের সহিত যদি একবার সুবহানাল্লাহ শব্দ উচ্চারণ করে, গোটা পৃথিবীর মালিক হওয়া থাকিও তার লাগে আরো বেহতর।
আল্লাহর কসম, এক মুসলমানে ইয়াকিন ইখলাসের সহিত যদি একবার সুবহানাল্লাহ শব্দ উচ্চারণ করে, গোটা পৃথিবীর মালিক হওয়া থাকিও তার লাগে আরো একবার।
আর একবার পড়ি সুবহানাল্লাহ। এই কথা বিশ্বাস হয়নি আমরা, থোড়া মাত্রই না, আমরা তো 50 গ্রাম লবণেরও দাম দিতাম না।
এই কথা বিশ্বাস হয়নি আমরা, তোরা মানছেন না। আমরা তো 50 গ্রাম লবণেরও দাম দিতাম না।
হ্যাঁ, কারণ আল্লাহ কয়, মা ইনদাকুম ইয়ানফাদু ওয়া মা ইনদাল্লাহি বাক।
হ্যাঁ,
আল্লাহ জানাই দে মালিক গোলাম, তোমার কাছে বাড়ি আছে, গাড়ি আছে, বিবি আছে, বাচ্চা আছে, টাকা, বিল্ডিং, বালাখানা, চাকরি নকরি, দোকান মোকান, কুরসি সব কিছু আছে।
আল্লাহ জানাই দে মালিক গোলাম, তোমার কাছে বাড়ি আছে, গাড়ি আছে, বিবি আছে, বাচ্চা আছে, টাকা, বিল্ডিং, বালাখানা, চাকরি নকরি, দোকান মোকান, কুর্সি সব কিছু আছে।
আল্লাহর কসম সারা তোমরা একদিন ছাড়িয়া যাইবাই, কিন্তু সুবহানাল্লাহ যদি একবার তোমার নামায় আমল লিপিবদ্ধ করাইলাও, কিয়ামত পর্যন্ত লইয়া যাইবাই, কিয়ামত পর্যন্ত তুমি লইয়া যাইবাই।
আল্লাহর কসম সারা তোমরা একদিন ছাড়িয়া যাইবাই, কিন্তু সুবহানাল্লাহ যদি একবার তোমার নামায় আমল লিপিবদ্ধ করাইলাও, কিয়ামত পর্যন্ত লইয়া যাইবাই, কিয়ামত পর্যন্ত তুমি লইয়া যাইবাই।
বিকল্প কোনো শক্তি এই পৃথিবীর জন্মগ্রহণ করে না তোমার সুবহানাল্লাহরে আটকাই ধরে ভাই।
বিকল্প কোনো শক্তি এই পৃথিবীর জন্মগ্রহণ করে না তোমার সুবহানাল্লাহরে
পড়ো একবার সুবহানাল্লাহ। আইজ আমরা এগুলা পড়িতে একটু জবর মারে বোঝা যায়, তার পিছনে কারণও আছে, যদি সময় পাইতে কইমু।
এগুলা পড়িতে একটু জবর মারে বোঝা যায়, তার পিছনে কারণও আছে, যদি সময় পাইতে কইমু।
তো যাও আমার ভাই অকল আর বুজুর্গ হল, আমরা নবীজির মায়ার বনতাম, ই কথা আমরা সারার আশা আছে না?
তো যাও আমার ভাই আর বুজুর্গ হল, আমরা নবীজির মায়ার বনতাম, এই কথা আমরা সারার আশা আছে না?
আরো জোরে মাতি না।
আরো জোরে মাতি না।
দেখুন, আপনারা আমার লাগে আলোচনা করা লাগবো, আলোচনার ভিত্তিতে মাত কথা করলে কথাগুলো আপনার বুঝো ঢুকিব।
দেখো, আপনারা আমার লাগে আলোচনা করা লাগবো। আলোচনার ভিত্তিতে মাত কথা করলে কথাগুলো আপনার বুঝো ঢুকিব।
আমি খালি কইমু, আপনি খালি শুনবা, কথা বুঝো হামাইতো নাই।
আমি খালি কইমু, আপনি খালি শুনবা, কথা বুঝো হামাইতো নাই।
আর বুঝতে হইলে ইটা যেটা ওয়াজ আমি করিয়ার বা আগে করিয়া গেছেন পরেও করবা, ইটা ওয়াজ আপনি বাড়িত গেলে মোবাইল সার্চ করলে ভাইবানি না ভাইতা নাই?
আর বুঝতে হইলে ইটা যেটা ওয়াজ আমি করিয়ার বা আগে করিয়া গেছেন পরেও করবা, ইটা ওয়াজ আপনি বাড়িত গেলে মোবাইল সার্চ করলে ভাইবানি না ভাইতা নাই?
মাতই না কেনে?
মাতই না কেনে?
ও তো সারা ইটা হামার নানি, আপনি ভাইবানি না ভাইতা নাই?
ও তো সারা ইটা আমার নানি, আপনি ভাইবানি না ভাইতা নাই?
কিন্তু ফাইয়া লাভর না, কারণ বরাক ভ্যালিত এত বেশি ওয়াজ হয়, শুক্রে এলাহি, সবচেয়ে বেশি কিন্তু হাইলাকান্দিতে ওয়াজ হয়।
কিন্তু ভাইয়া লাভর না, কারণ বরাক ভ্যালিতে এত বেশি ওয়াজ হয়, শুক্রে এলাহি, সবচেয়ে বেশি কিন্তু হাইলাকান্দিতে ওয়াজ হয়।
কিন্তু এর বাবজুদও হাইলাকান্দি কিতা সারা মানুষ নমাজিনি?
কিন্তু এর বাবজুদও হাইলাকান্দি কিন্তু সারা মানুষ নমাজিনি?
থোড়া জোরে মাতি না একবার।
একবার।
হ্যাঁ, খেনে মুসলমানে জানিয়া নমাজ নাই, খেনে মুসলমানে সুদ হারাম জানিয়া সুদ খায়, ঘুষ হারাম জানিয়া ঘুষ খায়।
হ্যাঁ, মুসলমানে জানিয়া নমাজ নাই, মুসলমানে সুদ হারাম জানিয়া সুদ খায়, ঘুষ হারাম জানিয়া ঘুষ খায়।
আমার ভাই অকল আর বুজুর্গ অকল, ওয়াজ জানিয়া আল্লাহর নাফরমানি ছাড়ে না, ওয়াজ জানিয়া আল্লাহর বিধান মানে না। আকায়ে নামদার সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত, আল্লাহর কসম, আল্লাহ তোমারে জানাই দিছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ জানাই দিল, আরে আমার ইমানদার বাসী বান্দারা, আমার ইমানদার বান্দারা, আমি আল্লাহ তোমরারে জানাইয়া দিয়ার, উদখুলু ফিস সিলমি কাফফা, ইসলামের মধ্যে পরিপূর্ণ অ্যাডমিশন লইলাও, ইয়ানি অর্থাৎ তোমার ইমানরে তোমরা ইসলামের অলংকারে অলংকৃত বানাও, এবাদত রে ইসলামী এবাদত বানাও, মুআমালাত source of income রে মুসলমানে ইসলামের বিধি অনুযায়ী বানাও। আল্লাহ জানাই দিছে, তোমরার মুআশারাত সমাজের প্রত্যেকটা কর্মরে ইসলামের বিধি অনুযায়ী বানাও। আমি আল্লাহ তোমরারে কইয়ার ব্যবহার বিধিরে তোমরা ইসলামী বানাও। আল্লাহ রসুলের মায়ার উম্মত অকল, আল্লাহ জানাই দের, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের ফলোয়ার বনিও না, শয়তানের অনুসারী বনিও না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, আমি আল্লাহ কইয়ার এই শয়তান তোমরা লুকায়িত নয়, প্রকাশ্য দুশমন। আমার কওয়ার উদ্দেশ্য হইল মুসলমান, আইজ আপনার আমার ইমানিয়তের মধ্যে ইসলাম শূন্য, এবাদাত ইটার রেওয়াজ মেনটেন করা নফসর এবাদাত মানুষে বানাইছে, মুআমালাতর ব্যাপারে শরীয়তের কোনো দ্বারস্থ মুসলমান বনে না, মুআশারাত তার ইচ্ছাধীন মুসলমানে গঠন করতে আসে, আখলাক ব্যবহার দিয়ে মুসলমানে তার মন চাকে বানাইতে আসে। আজার কারণে মুসলমান আইজ জমিন আপনি আমি লাঞ্ছিত বঞ্চিত অপদস্থ হইলাম। কিন্তু জানিয়া রাখো, দুনিয়া মুসাফির খানা, কবর আখির ঠিকানা, কই আগে রওয়ানা হয় কই পিছে রওয়ানা। আমরা সারার মৌত আছে না নিশ্চয়, তোরা খায় না বিলাই না আমার লাগে, হ্যাঁ মরা আছে না নাই? আল্লাহর কসম, এক শ্বাস ফলাইবার সময় মালিকের হিসাব করবার নাই রে ভাই। একবার চিন্তা লাগাও, মনে করি আর মৌত হইব, জীবন শেষ হয়ে যাইব। বহুত মানুষের ধারণা আমি মরি যাইব, আমার তো জীবন শেষ, এটা কিন্তু এটা দুঃখা। এর শাইরে কজরা, মৌত কো সমঝতে গায়ে গাফিল, মৌত কো সমঝতে গায়ে গাফিল, ইখতিতামে জিন্দগি দর হকীকত মৌত है, দর হকীকত মৌত है, সুবহ দওয়াম জিন্দগি, দর হকীকত মৌত है, সুবহ দওয়াম জিন্দগি। মানুষে মনে করে মরি গেলাম, মনে হয় আমার জীবনটা শেষ হয়ে গেল। হ্যাঁ, কিন্তু একবার চিন্তা লাগাও, মৌতর মাধ্যমে আমার ভাই এই দুনিয়ার জীবনই কার কিন্তু আসল জীবন নাই রে ভাই। এই দুনিয়াটা হইল একটা সফরের রাস্তা। আপনি আমি আলমে আরওয়াহের মধ্যে ছিলাম, রূহ জগৎ থেকে আল্লাহ ইন্তেকাল করিয়া মুনতাকিলের মাধ্যমে আমি মার পেটর জগৎ হইলাম। মার পেটের জগৎ থেকে আল্লাহ দুনিয়ার পেটও ছাড়ি দিলাম, একটা টাকচার বানাইয়ার ভিতরে ঢুকাইয়া দুনিয়ার পেটও ছাড়িয়া দিলাম। দুনিয়ার পেটও ছাড়িয়া দিয়ে আল্লাহ কইছে খালাকাল মাউতা ওয়াল হায়াত লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ জানাই দিছে, গোলাম, মউত এবং হায়াত দুইটা বস্তু বানাইলাম, তোমরা মাঝখানে একটা পরীক্ষার হলো বয়াইলাম, পরীক্ষার হলো বয়াইয়া নবীর মাধ্যমে তোমরা প্রশ্ন পেপার দিলাম, রেজাল্টও জানাই দিলাম, আনসারও যোগাইয়া দিলাম। এরপরে তোমরা এই দুনিয়ার এই পরীক্ষার হল থাকি আবার তোমরা আগে যাইবাই, এরপরে তোমরা কবরের ফেটো যাইবাই। কবরের ফেটো যাবার বাদে মাম্মা ফাকাদ কামাত কিয়ামতুহু, মরার লগে লগে তোমরা কিয়ামত শুরু হয়ে যাইব। কবরের ফেট থাকি তোমরা আবার ময়দানে মাহশর গিয়া উঠিবাই, উঠার বাদে জীবন তোমরা শুরু হইব। যে জীবনের শুরু আছে শেষ নাই, সেই জীবন হইল আমরা আসল জীবন মুসলমান। পড়ো একবার লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই বলো লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বেমার দেখলে ওয়াজ কিছু করে দিয়ে যায়। আমার একটা কথা প্রশ্ন জিজ্ঞাই আপনারা, আপনার প্রত্যেক গ্রাম মসজিদ মেসা বকল আসইনেন, মেসা বকলে সরুতারে সকালে পড়াইনি, সকালে পড়াইবার সময় একটা বেত হাতে লইয়া পর্যবেক্ষণ করেন কোন বাচ্চারা পড়ে কোন বাচ্চায় না। তো মেসাব একজনে একদিন দেখলা সামনে যেটা বাচ্চারা বইছেন খুব পড়িতরা মেসাবরে ডরাইয়া, মাঝে যেটা বোয়া এটা বেশ পড়াত নাই, মোটামুটি একটা পড়িরা, আর পিছেদি যেটা বোয়া এটা বিলকুল লড়াতো নাই। এখন আপনার কাছে এক বিচার চাইতাম, আমি বুঝিয়া ফয়সলা করবা, যে বাচ্চারা শিক্ষকর সামনে বইয়া পড়িছে না, এরা বাড়িত গিয়া পড়িব নি? সারাই মাতই নাতে খরর করে খসাই পড়িব নি?
পড়িব পড়িতে নাই তো।
পড়িত নাই তো। আমি আপনার মেসাব নাই নি খসাই, আমি টেস্ট করবার লাগি কইলাম থোড়া জিকির করো, সামনের গুড়ায় না পারিয়া মোটামুটি একটা করলাই, মাজর গুড়ায় মাথা লাচাইলে আর খরর গুড়ায় লড়িলেই না, ও তো বেমারে ও জায়গা খাইল আপনারা।
মেসাব নাই পৌঁছায়। আমি টেস্ট করবার জিকির করো, সামনের না পারিয়া মোটামুটি মাঝের গোড়ায় মাথা লাগাইলে আর খরর লড়িলেই ও তো বেমারে খাইল আপনারা।
আল্লাহু আকবার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, উম্মাত তোমরা ওলা জিকির করো, ওলা জিকির করো, মানুষে তোমরা পাগল বলিয়া আখ্যায়িত করত।
আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, উম্মত তোমরা ওলা জিকির করো, ওলা জিকির করো, মানুষে তোমরা পাগল বলিয়া আখ্যায়িত করত।
আল্লাহর হাবিবে ফরমাইরা, আমার যে উম্মতের জবানের মধ্যে আল্লাহ আল্লাহর জিকির দিয়া সে তরুতাজা রাখবো, আমি আল্লাহর রসুলে কইয়ার ময়দানে মাহশর আমার সেই উম্মত হাসি হাসি জান্নাত যাইব।
আল্লাহর হাবিব ফরমাইরা, আমার যে উম্মতের জবানের মধ্যে আল্লাহ আল্লাহর জিকির দিয়া তরতাজা রাখবো, আমি আল্লাহর রাসূল কইয়ার ময়দানে মাহশর আমার সেই উম্মত হাসি হাসি জান্নাত যাইব।
সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবে ফরমাইন, উম্মত ময়দানে মাহশর দিন তোমরা যাইবাই, জমিন ওখানে আল্লাহ তামারি বানাইব, সূর্য মাথার উপরে আইয়া পৌঁছে যাইব।
আল্লাহর হাবিব উম্মত ময়দানে মাহশরের দিন যাইবাই, জমিন ওখানে আল্লাহ তামারি বানাইব, সূর্য মাথার উপরে আইয়া পৌঁছে যাইব।
মানুষ গুনার কারণে গামের মধ্যে তার গামের মধ্যে সে গুনাহ আন্দাজা গাম লইয়া চলতে থাকব।
মানুষ গুনার কারণে গামের মধ্যে তার গামের মধ্যে গুনাহ গাম লইয়া চলতে থাকবো।
খেরর নলা পানি, খেরর হাঁটু পানি, খেরর খমর পানি, খেরর ছাতি পানি, খেরর গলা পানি, খের সাঁতরিতে থাকব।
খেরোর নলা পানি, খেরোর হাঁটু পানি, খেরোর কমর পানি, খেরোর ছাতি পানি, খেরোর গলা পানি, খেরোর সাঁতরিতে থাকবো।
আল্লাহর হাবিবে ফরমাইন, ও দিন সাত গুরু মানুষরে আল্লাহর আরশের ছায়ার তলে জায়গা দিবা।
আল্লাহর হাবিব ফরমান, ও দিন সাত গুরু মানুষের আল্লাহ আরশের ছায়ার তলে জায়গা দিবা।
এর মধ্যে একজনের নাম আল্লাহর রসুলে ফরমাইরা, এক মানুষের সংজ্ঞা কইরা হযরত রাজুলুন রাজুলুন যাকারাল্লাহু খালিয়া, ও মানুষ যে একলা বইয়া আল্লাহ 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 জিকির করব, ফাফাজাত আইনা, আর আল্লাহর ডরাইয়া তার সবুর সানি ছাড়িব।
এর মধ্যে একজনের নাম আল্লাহর রাসূল ফরমাইরা, এক মানুষের সংজ্ঞা কইরা রাজুলুন রাজুলুন যাকারাল্লাহু খালিয়া, ও মানুষ যে একলা বইয়া আল্লাহ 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 জিকির করব, ফাফাজাত আইনা, আর আল্লাহর ডরাইয়া তার সবুর সানি ছাড়িব।
আল্লাহর কসম নবী যে ফরমাইরা, ময়দানে মাহশর আমার সেই উম্মত আরশের ছায়ার তলে জায়গা পাইব।
আল্লাহর কসম নবীজি ফরমাইরা, ময়দানে মাহশর আমার সেই উম্মত আরশের ছায়ার তলে জায়গা পাইব।
জোরে কও সুবহানাল্লাহ। এখন আমরা আরশের ছায়ার তলে হামাইতাম নি সারা?
এখন আমরা আরশের সারা না, এই কথাগুলারে ছাড়িয়া দিও না, খামো লাগাই দিও।
জোরে মাতো না। এই কথাগুলারে ছাড়িয়া দিও না, খামো লাগাই দিও। একলা একলা জিকির আজকাল নাই, এটাই মাইরে খাইলে হিসি আজকাল।
একলা একলা জিকির আজকাল নাই, এটাই মাইরে খাইলে হইছে আজকাল।
আগে এক সময় আছিল, আপনারা এই এলাকা নিশ্চয় দিনদার এলাকা, আর হযরত মাওলানা আব্দুর রাজ্জাক সাহেব রহমতুল্লাহ আলাইহির এলাকা বহুত বড় অলি আল্লাহ এবং আপনার বহুত বড় বরাক ভ্যালি বিখ্যাত এক আলিম আসলা।
আগে এক সময় আসিল, আপনারা এই এলাকা নিশ্চয় দিনদার এলাকা, আর হযরত মাওলানা আব্দুর রাজ্জাক সাহেব রহমতুল্লাহ আলাইহির এলাকা বহুত বড় ওলি আল্লাহ এবং বহুত বড় বরাক আলিম আসলা।
আপনারা মুরব্বী যেগুলো আছেন, আপনার কাছে আমি প্রশ্ন করি, আর একদিন আছিল আমরা এটা এলাকার প্রত্যেকটা বাড়ির মাগরিবর বাদে একটা মদরসা বইত না, তোরা হানা কইন না।
আপনারা মুরব্বী যেগুলো আছেন, আপনার কাছে আমি প্রশ্ন করি, আর একদিন আছিল আমরা এটা এলাকার প্রত্যেকটা বাড়ির মাগরিবর বাদে একটা মাদ্রাসা বইতো না, ওরা হানা কইন না।
হ্যাঁ, সৰুতাই নমাজ পড়িছে না, বাদ পাইছে না, ওলা আছিল না?
হ্যাঁ, হরুতায় নমাজ পড়িছে না, বাদ পাইছে না, ওলা আছিল না।
প্রত্যেক বাড়ির ফজরের বাদে তিলাওয়াতে কোরআন আছিল নি না নাই?
প্রত্যেক বাড়ির বাদে তিলাওয়াতে কোরআন আছিল না নাই?
তোরা খানা মারেন না, তোরা খানা কইবা মানে আছিল নি?
ওরা খানা মানেন না, ওরা খানা কইবা মানে আছিল নি?
আজ কিন্তু এটা কমি গেছে, এখন কিন্তু এটা কমি গেছে, আমরা ডিজিটাল বনি গেছি।
আজ কিন্তু এটা কমে গেছে, এখন কিন্তু এটা কমে গেছে, আমরা ডিজিটাল বনি গেছি।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আজ মুসলমানের ঘর গিয়া ফেসবুক আমাইল, মুসলমানের ঘর থাকি ইসলামের জনজা বার করে দিলাই, মুসলমানের ঘর আপনার আজ খ্রিস্টানিজমের জন্য আপনার মাদ্রাসা খুলিলাই।
আজ মুসলমানের ঘরে গিয়া ফেসবুক
আপনার তোলা চিন্তা করে দেখো, আজ থেকে 20-25 বছর আগে মাগরিবের বারে মুসলমানের ঘর কোরআন শরীফের তিলাওয়াত, রাত গভীর হইলে মুরব্বী সকল বিছনা ছাড়ি দিতা, উঠিয়া তারা তাহাজ্জুদের নামাজ পড়িতা, মুসল্লার মধ্যে বইয়া মৌলার কালেকশন জুড়িতা, একলা একলা বইয়া পড়িতা লা ইলাহা ইল্লাল্লাহ, সবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তোরা চিন্তা করো রে ভাই, আল্লাহ রসুলে ফরমাইলা, আমার যে বন্দা একলা বইয়া আল্লাহ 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 জিকির করব, আমি আল্লাহরে ডরাই, আমার আল্লাহরে ডরাইয়া আমার উম্মতে যদি চকুর পানি দাঁড়ে ছাড়িব, আল্লাহ রসুলে ফরমাইন রাজুলুন যাকারাল্লাহু খালিয়া, একলা বইয়া আল্লাহ আল্লাহর জিকির করব, ফাফাজাত আইনা, তারে আল্লাহ ডরাইয়া চকুর পানি জর্জরাইয়া ছাড়িব। খাইল কিয়ামতের ময়দানে যদি রুটি পায়, বেলা হিসাবে আল্লাহর জান্নাত পাইবাই, বোনাস পয়েন্ট হইল আল্লাহর আরশের ছায়া জায়গা পাইবাই। জোরে কও সুবহানাল্লাহ। হইছে না অপমান হইছে না, হমন করি কও সুবহানাল্লাহ। সারা আরশের ছায়ার তলে জায়গা পাইলে জান্নাত আমাই গেছি। আর একবার বলি সুবহানাল্লাহ। তাইলে এই একটা ট্রেনিং আমরা দিয়া একলা একলা আল্লাহ আল্লাহর জিকির করবো কও ইনশাআল্লাহ, আরো জোরে কও ইনশাআল্লাহ। এক একটা ওয়াজরে অন্তত পক্ষে নিয়ত করো, দোয়া করো, আল্লাহর কাছে মাঙ্গো, করতে থাকো করতে থাকো। আজকাল ওয়াজ হলে মাইর খাই দিছে, ম্যাক্সিমাম ওয়াজ মানুষে করায়, পরের দিন হিসাব করো হয় চান্দা কত টাকা, খরচ কত টাকা। যদি দেখা যায় চান্দা বেশ খরচ কম, চাইরো ভাই গপ পাইবা, ইফিলে আল্লাহ দিলে আমরা ওয়াজ ইকান এখানে পুরা কামিয়াব। যদি দেখা যায় চান্দা কম আর খরচ আপনার বেশ আর চান্দা কম, তে গপ পাইবা, ইফিরা ওয়াজে মাইর খাই দিছে। ওলা এক হাওয়া চলছে না নি জমিন, তোরা মাতই না কেনে? আমার ভাই অকল বুজুর্গ হল, সাহাবাই কেরামে ওয়াজ কিলা শুনতা, আমরা কিলা ওয়াজ শুনি। বহুত মানুষ আছে ওয়াজ তো শুনতেও চায় না, কইব ওয়াজ দি কিতা করতে হয় বাইকা, কত ওয়াজ আমরা জানি। এলা মানুষ আসেনি না নাই? আপনারা সাথ দেন না আমারে, আসেনি না নাই?
আমার ওয়াজ শুনতে হইলে তো আপনারা সাহায্য করা লাগবো, কারণ আমি অত্যন্ত রোগা, দুর্বল এবং ওয়াজর প্রেশার অক্টোবর থাকি আরম্ভ হইছে, আর এখন তো ফেব্রুয়ারির লাস্ট। হ্যাঁ, একদিনও শ্বাস চলাইবার সময় নাই, ডেইলি দুইটা দুইটা, তিনটা দুইটা প্রত্যেক দিন। যার কারণে ওয়াদা করলে আল্লায় আমি হাজির হইন আইছি, আপনারা সাহায্য করলে আলোচনা করব। আর সাহায্যটা হইল যত সময় আমি আলোচনা করব, আমরা কেউ লড়াচড়া, উঠা বসা, বেড়াছেড়া করতাম না। একবার কউক্কা ইনশাআল্লাহ। নাই ইনশাআল্লাহ কইছে, করে তো উঠিবায়, জোরে কও ইনশাআল্লাহ। বাউরঘাট বাজারো বেটায় তেতই বেচিতরা, তেঁতুল চিনইন? ও তো মাতিলাই না, তেঁতুল চিনইন? খালি কইরা নেওরে বা, অত মিঠা তেতই, ইটা কোনোদিন কেউ পাইতায় না। একজনে কইল, "বেটা, আমার তো কিছু টেঙ্গার কাম আছে।" কইল, "দাঁড়াও।" কানো মুখ লাগাইয়া কইছে, "নেও, হেও বাজু ভাই কম নাই।" কথাটা বুঝছইন তো আপনারা? ও তো মাতিলাই না, বুঝাইছো নি? আমার কিন্তু টেঙ্গা মিঠা প্লাস পয়েন্ট। কেউ খালি উঠিলেও আমি কুদাম দি জিকাইমু, কেনে উঠিলায়? কারণ আপনে কথাগুলা বুঝা লাগবো। ডিমান্ড যোগান বাড়িলে ডিমান্ড কমি যায়। ওয়াজর যোগান বাড়ি গেছে, ডিমান্ড কমি গেছে। আতর মুঠিত ওয়াজ পাওয়া যায়, কিন্তু আমি স্বচক্ষে দর্শক, আমি দেখছি মুসলমানের ভুয়া ওলার মোবাইল বাজার ওয়াজ বাজের, উবাইয়া পেশাব করে দে ভাই, একবার কও না নাউজুবিল্লাহ। আওয়াজ শুনের ওয়াজ নাই, কিছু মানষে ওয়াজ শুনতেও চায় না।